Take a look at what happened.
সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও আগামী নির্বাচনে প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলার ঘটনা ঘটেছে। হামলায় অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন তিনি।
Take a look at what happened.
বার্তা সংস্থা রয়টার্সের তথ্যানুযায়ী, স্থানীয় সময় শনিবার পেনসিলভেনিয়ার বাটলার শহরে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখছিলেন প্রেসিডেন্ট পদপ্রার্থী Donald Trump.
And you know, that's a little bit old, that chart. That chart's a couple of months old. And if you uh, want to really see something that's sad.
Biden প্রশাসনের সমালোচনা করছিলেন, এমন সময়ই পরপর গুলির শব্দ শোনা যায়। এতে কান ছেড়ে বেরিয়ে যায় বুলেট। সঙ্গে সঙ্গেই সাবেক এই প্রেসিডেন্ট নিচে লুটিয়ে পড়ে নিজেকে আড়াল করেন। এ সময় সিক্রেট সার্ভিস এজেন্টরা তার পাশেই ছিলেন। এরপর তাকে স্টেজ থেকে নামিয়ে নিয়ে যাওয়া হয়। ট্রাম্পকে যখন ধরে স্টেজ থেকে নামানো হচ্ছে, সে সময়ে কানের পাশ, গালে রক্ত লক্ষ্য করা যায়। স্টেজ থেকে নামার সময় হাত উঁচিয়ে মুঠো করে হার না মানার ইঙ্গিত করে দেখান ট্রাম্প। এই ঘটনার পর ট্রাম্পের মুখপাত্র জানিয়েছেন, রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী সম্পূর্ণ সুস্থ আছেন। তার নিরাপত্তায় যাবতীয় পদক্ষেপ নেওয়া হয়েছে। তাৎক্ষণিক প্রতিক্রিয়া ও উদ্ধারের জন্য পুলিশ প্রশাসনকেও ধন্যবাদ জানিয়েছেন প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে একাধিক মার্কিন বার্তা সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, সন্দেহভাজন হামলাকারীকে হত্যা করা হয়েছে। ট্রাম্পকে লক্ষ্য করে পরপর গুলি চালানোর পরপরই পাল্টা জবাব দেয় পুলিশ। শুটার ও তার পাশে দাঁড়িয়ে থাকা একজনের মৃত্যু হয়। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন জানিয়েছেন, তিনি ফেডারেল এজেন্সির কাছ থেকে গোটা ঘটনার তথ্য নিয়েছেন। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও যোগাযোগ করার চেষ্টা করেছিলেন। তার চিকিৎসকরা জানিয়েছেন, ট্রাম্প সুস্থ আছেন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামাও ট্রাম্পের উপর এই হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন।
So we gotta move to the bus. We gotta move to the bus.
A K M Suman, Sokaler Bani.
Watch out.